দেড় বছর পর ফের কলকাতা সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মেট্রো পথের উদ্বোধনে এসে কলকাতায় মেট্রো চড়বেন নমো। মেট্রো উদ্বোধনের পর যশোর রোড থেকে বিমানবন্দর সফর করবেন মেট্রোয়।
বাইশে অগস্ট বাংলায় আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কলকাতায় মেট্রো পথের উদ্বোধনে এসে মেট্রো চড়বেন তিনি। শুক্রবার প্রধানমন্ত্রী মোদী বিমানবন্দর থেকে বেরিয়ে যশোর রোড মেট্রো স্টেশনে যাবেন। সেখান থেকে মেট্রো পরিষেবার উদ্বোধন করবেন। এরপর মেট্রো চড়ে যশোর রোড থেকে জয় হিন্দ স্টেশন যাবেন। আবার জয় হিন্দ থেকে মেট্রো চড়ে যশোর রোড স্টেশনে ফিরবেন। সেখান থেকে সড়ক পথে দমদম সেন্ট্রাল জেল ময়দানে পৌঁছবেন। ওই মাঠেই প্রশাসনিক ও রাজনৈতিক সভা করার কথা তার।
শ্রী নরেন্দ্র মোদী মেট্রো রেলের নতুন যে প্রকল্প যশোর রোড থেকে এয়ারপোর্ট, তার উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিতে কলকাতায় আসছেন। তিনি যশোর রোডে ফ্ল্যাগ অফ করবেন, সেখান থেকে এয়ারপোর্ট যাবেন সেই ট্রেনে, এবং তারপর আবার সেখান থেকে তিনি জয়হিন্দ স্টেশনে ফিরে আসবেন,
জয়হিন্দ থেকে যশোর রোডে ফেরত আসবেন।
যশোর রোডে ফেরত আসবেন। এরপরে যেভাবে হয় গাড়িতে তিনি পৌঁছবেন, একটি সরকারি প্রোগ্রাম আছে এই মাঠেরই সংলগ্ন একটি জায়গায়, এবং তারপর পরিবর্তন সংকল্প যে যাত্রা সভা, সেই সভায় তিনি অংশগ্রহণ করবেন।
প্রায় দেড় বছর পর ফের কলকাতা সফরে আসতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শমীক ভট্টাচার্য জানিয়েছেন, মোদীর সফরে নোয়াপাড়া থেকে বিমানবন্দর পর্যন্ত যাত্রী পরিষেবা চালু হবে। যদিও এই রুটের মূল পরিকল্পনা ছিল বারাসাত পর্যন্ত, তবে আপাতত নোয়াপাড়া, যশোর রোড এবং জয়হিন্দ স্টেশনের মধ্যে মেট্রো চলবে। রেল মন্ত্রকের খবর অনুযায়ী কাজ এগিয়েছে মাইকেল নগর পর্যন্ত, তবে আপাতত সেখানে চালানোর ব্যবস্থা হয়নি। প্রধানমন্ত্রীর হাত ধরেই বাইশে অগস্ট চালু হচ্ছে আরও দুটি মেট্রো পথের সম্প্রসারণ। অরেঞ্জ লাইনে নিউ গড়িয়া থেকে বিমানবন্দর, গ্রিন লাইনে সেক্টর ফাইভ থেকে হাওড়া ময়দান এবং ইয়েলো লাইনে নোয়াপাড়া থেকে বারাসাত রুটের উদ্বোধন করবেন। দেড় বছর আগে হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেডের মাঝের অংশ উদ্বোধন করেছিলেন মোদী। তখন গঙ্গার তলা দিয়ে মেট্রো মনে করেছিলেন তিনি। এবারে আসছেন নতুন পথকে চালু করতে। গত রবিবারই প্রধানমন্ত্রী মোদীর সফরসূচি জানানোর পাশাপাশি রাজ্যে একাধিক রেল প্রকল্প আটকে থাকার বিষয়েও সরব হন শমীক ভট্টাচার্য। তার অভিযোগ, রাজ্যের জমিনীতি স্পষ্ট না থাকায় এবং প্রশাসনের অনীহার কারণে তেতাল্লিশটি প্রকল্পে কাজ থমকে আছে।
এই মুহূর্তে পশ্চিমবঙ্গে তেতাল্লিশটা রেলওয়ে প্রজেক্ট জমি জটের কারণে আটকে আছে। একটা রাজ্য সরকারের জন্য যদি কোনো কম্প্রিহেন্সিভ ল্যান্ড পলিসি না থাকে, একটা সরকার ক্ষমতায় আসার পরেই যদি ঘোষণা করে যে আমরা এক স্কোয়ার ফিট জমিও নতুন করে অধিগ্রহণ করব না, তাহলে তার পরিণতি কি হয় সেটা আজকে অন্তত রেলের প্রকল্পকে বাস্তবায়িত করতে গিয়ে দেখা যাচ্ছে।
শমীক আরো অভিযোগ করেন, সেক্টর ফাইভ থেকে শহরের সংযোগ এখনো বন্ধ আছে চিংড়িঘাটার কারণে। স্থানীয় মন্ত্রী সুজিত বসুর সঙ্গে কথা বললে তিনি আশ্বাস দিয়েছেন তার অংশে সমস্যা নেই, তবে দমকল মন্ত্রীর দায়িত্বে থাকা অংশের জট রয়ে গিয়েছে। এছাড়াও কলকাতা পুলিশ ও ট্রাফিক পুলিশের অসহযোগিতা তিনটি পিলারের কাজ আটকে দিয়েছে বলেও দাবি করেন তিনি।
সেক্টর ফাইভ থেকে কলকাতার কানেক্টিভিটি বন্ধ হয়ে আছে শুধুমাত্র একটি স্পটে, চিংড়িহাটার সামনে। আমার সঙ্গে ওখানকার স্থানীয় বিধায়ক এবং মন্ত্রী সুজিত বোসের কথা হয়েছে। তিনি বলেছেন যে রাস্তার এপার পর্যন্ত যা হয়েছে সেটা আমার দায়িত্ব, ওখানে কোনো সমস্যা নেই। কিন্তু মাননীয় দমকল মন্ত্রীর হস্তক্ষেপের পরেও তিনি তার অপারগতার কথা প্রকাশ করেছেন যে তার সামনেই যে তিনটি পিলার নিয়ে সমস্যা তৈরি হচ্ছে কলকাতা পুলিশ এবং ট্রাফিক পুলিশের কারণে, যে এত একটা ভালো প্রজেক্ট আজকে সেখানেও স্টল হয়ে গেছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক পরিস্থিতি।
বাইশে অগস্টের সফরে কলকাতার মেট্রো মানচিত্রে যুক্ত হচ্ছে তিনটি নতুন রুট। যশোর রোড থেকে বিমানবন্দর পর্যন্ত প্রধানমন্ত্রীর নিজস্ব মেট্রো সফর নিঃসন্দেহে বড় আকর্ষণ। একই সঙ্গে অরেঞ্জ ও গ্রিন লাইনের সম্প্রসারণে শহরের যোগাযোগ আরও সহজ হবে। তবে রাজ্যে আটকে থাকা একাধিক প্রকল্পের প্রশ্নে রাজনৈতিক বিতর্ক জিইয়ে রাখছে এই সফর। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.